সর্বশেষ প্রণাম জানাই আপনাদের মতো সকল গৌর অনুরাগী ও কৃষ্ণ অনুরাগী ভক্তমন্ডলী মাতা ও পিতাদের চরণে। দেখুন মা, ভক্তর কৃপা ছাড়া কোনোদিনই কিছু করা সম্ভব হয় না। ভগবান নিজেই বলেছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, আর ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। তাই কি বলছে? ভক্ত আমার মাতা পিতা,
মাতা পিতা,
ভক্ত আমার গুরু,
ভক্ত আমার গুরু,
ভক্ত আমার নাম রেখেছে,
নাম রেখেছে,
বাঞ্ছা কাল কত,
বাঞ্ছা
তাই মা সকলে আশীর্বাদ করবেন যাতে বৃন্দাবনের ভাব আমি আপনাদেরকে আস্বাদন করাতে পারি। তা এতক্ষণ ছিলাম আমরা গৌরচন্দ্রিকায়, এরপর আমরা যাব শ্রী মধুময় বৃন্দাবনে। কিন্তু দেখো, এই গৌরচন্দ্রিকাতে নদিয়া থেকে বৃন্দাবন অনেকটা পথ। আমাদের কৃষ্ণ হচ্ছে চতুরের শিরোমণি, তাই আমরা ভক্তরা যদি একটু চতুর হই অসুবিধা কি? চতুরটা অন্যদিকে হব না, চতুরটা হব কি দিয়ে? আমরা 5 মিনিটের জন্য একটি ভজন গানের মাধ্যম দিয়ে আমরা যাব শ্রী মধুময় বৃন্দাবনে।
হরিবল।
এই ভজন গানের মাধ্যমে যেতে হবে, আর নয় হয় যানবাহন অর্থাৎ ট্রেন, বাস, টোটো অনেক সময় লেগে যাবে। আর বৃন্দাবনে গেলেও অনেকটা সময় কাটিয়ে আমাদের আসতে হবে, তাই অত সময় নেওয়া যাবে না। এখনই মাটা ডেকে যেতে বলবে যে এত সময় নিলে কেন, কি দরকার আমার, নাকি গো মা?
রাধে রাধে।
তাই মায়েরা বৃন্দাবনে যারা যারা গিয়েছেন তারা অবশ্যই জানবেন বৃন্দাবনের একটাই কথা। ও মা, এখানে বৃন্দাবন কেউ গিয়েছেন নাকি? বৃন্দাবন সত্যি কেউ গিয়েছেন নাকি? যারা যারা হাত তুলুন তো, যারা যারা গিয়েছেন। দেখুন মা, আমি প্রথমেই কি বললাম, আমার গোবিন্দ হচ্ছে চতুরের শিরোমণি। তা ভক্তরা যদি চতুরের শিরোমণি হয় তাহলে কোনো অসুবিধা নেই। আপনারা এখানে যে বসে আছেন, এখন কোথায় যাবেন? এখন কোথায় যাবেন? বৃন্দাবন যাবেন। তাহলে তো আমি বললাম যারা যারা বৃন্দাবনে গেছেন তারা একবার হাত তুলুন। তো সকলেই তো হাত তোলা উচিত ছিল, সকলেই গেছে বৃন্দাবন, কারণ যেখানে হরিনাম সংকীর্তন হয় সেখানেই বলে গেল সেটাই হচ্ছে বৃন্দাবন। এখানে হরিনাম সংকীর্তন হচ্ছে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের বৃন্দাবন। কারা কারা বৃন্দাবনে গেছে? বললাম কি বৃন্দাবনে গেলে একটাই কথা, রাধে রাধে। সকলে মিলে রাধা নাম গাইতে গাইতে আমরা শ্রী মধুময় বৃন্দাবন। রাধা নামে, রাধা নামে, রাধা নামে পাগল আমার মন, যাবো আমরা মধুর।
রাধা নামে, রাধা নামে, রাধা নামে পাগল আমার মন, যাব যাব বৃন্দাবন।
পাগল আমার মন, চলো সবে বৃন্দাবন।
বলো রাধে রাধে। আস্তে। আমার বললাম না বৃন্দাবনে গেলে একটাই কথা, রাধে রাধে। তো এতক্ষণ আমরা তালি দিয়েছি, এখন বলবেন পরে করতালি দিয়ে বলবেন রাধে রাধে, ঠিক আছে তো? বলো রাধে রাধে। আমরা প্রতিদিনই করি, সকল মা কিন্তু বলছে না, এক একটা মা বলছে, এক একটা মা বলছে না। আমার লজ্জা কিসে? এত লজ্জা করলে হবে নাকি? লজ্জা কারা করবে? এত লজ্জা করতে নাই। যখন হরিনাম সংকীর্তন আমরা করি তখন লজ্জা কিসে? লজ্জা করবো না, তাই তো? জোরে জোরে গাইবো। আমার মা যখন বাড়িতে আমাকে বকে তখন কোনো স্পিকারের দরকার হয় না, অর্থাৎ মাইকের কোনো দরকার হয় না। তা আমার মায়ের বাড়িতে আমি আছি, আমার দিদি আছে বকার জন্য। তা আপনাদের মাদের বলছি, আপনাদের বাড়িতে তো আছে আমাদের মতো কেউ, কেউ না কেউ তো আছে, না দাদা আছে, না ভাই আছে, বা দিদি আছে, না বোন আছে। তো তাদেরকে যেমন ভাবে বকেন, ভেবে নিন আমি একটা মেয়ে, আমাকে বকছেন, বকাটা কি না রাধে রাধে, মুখে মুখে বলবেন রাধে রাধে, ঠিক আছে তো? আমি কিন্তু মেয়ে, আমরা কিন্তু আমাকে বকছেন, সেরকম ভাবে গলা জোর ফাটিয়ে বলবেন, বলো রাধে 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 রাধে, বৃন্দাবন মে ঘাট মে।